মৃত্যু কখন আসবে আমরা বলতে পারবো না। একদিন শুনতে পারবেন এই হারুন সাহেব আর দুনিয়াতে নেই। আল্লাহ আমাদেরকে এই তিনটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আলোচনা করব তিন সময় আসিবার পূর্বে ওই সময়কে কাজে লাগাও। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এক নম্বরে হলো অসুস্থতা। অসুস্থতা আসিবার পূর্বেই তুমি সুস্থতাকে কাজে লাগাও। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। এই অসুস্থতা অবস্থায় যেহেতু আমরা বেশি বেশি আল্লাহর নেক আমল করতে পারি না, এজন্য সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি নেক আমল করা, যেমন আল্লাহর জিকির করা, রাতভর নফল ইবাদত করা, এছাড়াও মানুষের কল্যাণে কাজ করার উদ্দেশ্যে রাত্রে বের হওয়া, সময়কে কাজে লাগানো, মানুষের খোঁজ খবর নেওয়া, অসহায় মানুষদেরকে সাধ্যমতো হেল্প করা। এরকম যেহেতু অসুস্থ হলে নিজেই অপারগ হয়ে বিছানায় শুয়ে থাকতে হয়, এজন্য আমাদের উচিত হলো অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে আমাদের কাজে লাগাতে হবে। দুই নম্বরে হলো বার্ধক্য। আমরা এখন যুবক আছি, আমাদের এখন বয়স কম, আমরা চাইলেই বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি, নামাজে বেশি সময় দিতে পারি, বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে পারি, বেশি বেশি আল্লাহর রাস্তায় সফর করে মানুষের কল্যাণে কাজ করতে পারি। এমনকি আমরা যারা চাকরি করি, চাকরির পরে চাকরির নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে ওভার টাইম করতে পারি। কিন্তু যখন বার্ধক্য এসে যাবে, যখন বৃদ্ধ হয়ে যাব, কম কাজ করার শক্তি থাকবে না, ইবাদত করার শক্তি থাকবে না। এজন্য আমাদের বার্ধক্য আসার পূর্বেই আমাদের এই সময়টাকে কাজে লাগাতে হবে। যেমন এখন আমরা যাই ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ, এর থেকে আমাদের সঞ্চয় করতে হবে, অপচয় করা যাবে না, খারাপ রাস্তায় ব্যয় করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, শক্তির অপব্যবহার করা যাবে না। আজ তুমি আমি ইয়ং আছি, শক্তি আছে, শরীরে রক্ত গরম, তুমি এই শক্তি দিয়ে তুমি যারা দুর্বল রয়েছে তাদেরকে প্রহর করছো, তাদেরকে মারধর করছো, তুমি কি একদিন বৃদ্ধ হবে না? তোমার আমার সবারই বৃদ্ধ হতে হবে। এজন্য আমাদের বার্ধক্য আসার পূর্বেই বর্তমান সময়কে কাজে লাগাতে হবে। তিন নম্বরে হলো মৃত্যু। মৃত্যু হলো মানুষের জীবনের শেষ ঘাঁটি। শেষ মৃত্যুর মাধ্যমেই আমাদের এই জীবনের পরিসমাপ্তি ঘটবে। আমরা ইচ্ছা থাকলেও মৃত্যুর পরে এই দুনিয়াতে আমাকে রাখা হবে না। এই জন্য মৃত্যু আসার পূর্বেই যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তা থেকে মাপ চেয়ে নিব, যদি আমি খারাপ কাজ করে থাকি আল্লাহর কাছে তওবা করে নিব, আর বেশি বেশি আল্লাহর নেক আমল করব। কারণ আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার একমাত্র ইবাদতের জন্য। আমরা কোরআনের আয়াত শুনিনি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। যেহেতু আল্লাহ আমাদেরকে পরীক্ষা স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। এজন্য এই দুনিয়াতে মৃত্যু আসিবার পূর্বেই বেশি বেশি আল্লাহ তাআলার হুকুম পালন করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এবং যদি কাউকে কোনোভাবে কোনো রকমভাবে নিজের শক্তি দ্বারা, নিজের পাওয়ার দ্বারা, নিজের সম্পদের কারণে কাউকে কষ্ট দিয়ে থাকি, তার কাছে মাপ চেয়ে নেওয়া। কারণ মৃত্যু কখন আসবে আমরা বলতে পারবো না, মৃত্যু হঠাৎ হয়ে যাবে, একদিন শুনতে পারবেন এই হারুন সাহেব আর দুনিয়াতে নেই, এরকম সবার জীবনেই আসবে। এজন্য মৃত্যু আসিবার পূর্বেই এই জীবনকে কাজে লাগাতে হবে, সৎ পথে চলতে হবে। আল্লাহ আমাদেরকে এই তিনটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক, আর আমাদের জীবনের সকল ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন, আমিন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।